রিসালাত,
সরকার কি আমদ,
এই খুশি তো কমে না, কমে না রে কমে না, কমে না রে কমে না। এই খুশি সকলে
যোগ দিন সকলে মিলাদ নবীর মিছিলে, আহলান সাহলান, মারহাবা মারহাবা, সরকার কি আমদ, দিলদার কি আমদ, হুজুর কি আমদ, সবাই মিলকে বলো।
রহমতের আগমনে শান্তি এলো দুজাহানে, তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
ভূমি মদিনা, তোমায় কথা দিলাম, তোমার হয়ে মরব।
ঈদে আজম,
তোমার আমার ঠিকানা, প্রাণের ভূমি মদিনা, তোমার আমার ঠিকানা। আমি তো তোমায় কথা দিলাম, তোমার হয়ে মরব।
নবী গো তোমায় কথা দিলাম,
তোমায় কথা দিলাম,
তোমার হয়ে লড়বো।
কমে আরে কমে না,
এই খুশিতে কমে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজভীয়া দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
সকল ঈদের সেরা ঈদ
ঈদে মিলাদুন্নবী,
ঈদে আজম,
ঈদে আকবর,
ঈদ আজমের জুলুসে
সবাই চলো একসাথে,
মিলাদুন নবীর জুলুসে
সবাই চলো একসাথে,
কমে না রে কমে না,
এই খুশি তো কমে না।
সকলে ঈদের সেরা ঈদ, ঈদে আজম, ঈদ আজমের জুলুসে, মিলাদুন নবীর জুলুসে, নারে তাকবীর,
نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين। সকলে প্রাঞ্জল ভাষায় নূরে খুদা নূরে মুজাসসাম হায়াতুন নবী হুজুর পুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আদবের সহিত মহব্বতের সহিত কয়েক মর্তবা দরুদ সালাম প্রেরণ করি। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আসলে ঈমান রূহ কুরআন মগজে দিন, আসতে হবে রহমাতাল লিল আলামিন। সালাতুন ইয়া রাসূল আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই সম্মানিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বিরামপুর গ্রামের আয়োজিত আমাদের জশ্ন জুলুসে আমন্ত্রিত এবং আগত সম্মানিত উলামায়ে আহলে সুন্নাত, মাশায়েখানে আজম, আশিকে রাসূল, আশিকে ওলি, তরিকতপন্থী ভাই ও বাবারা, সকলের প্রতি আমার আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুক্তাসার সময় অল্প, আমরা দীর্ঘ সময় হেঁটে এবং আওয়াজের সহিত জুলুস করে আমরা এসেছি, ক্লান্ত এবং সকালবেলা অনেকেই না খেয়েও এসেছে এমনও প্রমাণ রয়েছে। আমরা দীর্ঘায়িত করব না, ওলামায়ে কেরাম সকলেই উপস্থিত আছেন। আমি আপনাদের লক্ষ্য করে দুইটি কথা বলতে চাই। মিলাদুন্নবী উদযাপন করা এই রবিউল আউয়াল চাঁদের এক তারিখ থেকে আমাদের শুরু হয়েছে। বিভিন্ন তারিখে বিভিন্ন জায়গায় ক্রমান্বয়ে সময়গুলা আজকেও আমাদের শেষ পর্যায়ে আমরা এখানে সমবেত হয়েছি। মিলাদুন্নবীর ফাজাইল ওলামায়ে কেরামগণ আপনাদের কাছে বয়ান করেছে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক। এই ফাজাইল সম্পর্কে আমাদের অবগত যতটুকুই আছি, তবে আমাদের আরো কিছু ঘাটতি আছে।
সকলেই যদি ফাজাইলের অবগত হয়ে সেই ঘাটতিগুলো আমরা পূরণ করি, তাহলে আমাদের ঈদে মিলাদুন্নবী উদযাপন যে যেখানেই করেন না কেন, আমাদের সেই জিনিসগুলো আরো সুন্দর হয়ে আরো প্রচার প্রকাশ হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? এই ঈদে মিলাদুন্নবী আনন্দ করার জন্য আমরা কারো পীর মাশায়েখের কোনো ব্যক্তিগত কথা না, আমাদের কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় রাহাবারগণের কোনো কথা না। ঈদে মিলাদুন্নবী উদযাপন করা এটা স্বয়ং খোদা পাকের আদেশ। জোরে বলুন ঠিক কিনা? সেই ঈদে মিলাদুন্নবী উদযাপন সাহাবায়ে কেরামরা করেছেন, আউলিয়া কেরামগণ করেছেন, যুগে যুগে করেছেন, কিয়ামতের আগ পর্যন্ত যারা বেঁচে থাকবে তারাও করবে। সেখানে কিছু কাজ রয়েছে। ঈদে মিলাদুন্নবী আমরা বলি সকল ঈদের সেরা ঈদ, ঠিক কিনা? সকল ঈদের সেরা ঈদ যদি আমরা অন্তর থেকে বিশ্বাস করি, সেটা আমাদের কর্মের মধ্যে প্রকাশ থাকতে হবে। সেই প্রকাশের মধ্যে আমাদের পোশাকগুলো পরিচ্ছদ থাকতে হবে। যেমন আমরা উলামায়ে কেরামগণ এসেছি, দেখেন আমাদের পোশাকগুলো ঈদের ঈদের মতনই বোঝা যাচ্ছে। আপনারা যারা এসেছেন, অনেকের টুপি নাই, অনেকের গেঞ্জি, অনেকের শার্ট, ওগুলা ভবিষ্যতে ওয়াদা করবেন আমরা মিলাদুন্নবীর জুলুস যেখানে উদযাপন করতে যাব, আমাদের জন্য পোশাকগুলো একটু উন্নত থাকে। জোরে বলুন ঠিক কিনা? কারণ পোশাক, নতুন পোশাক পরার জন্য আদেশ হয়েছে। আর নিয়ামতুল কুবরা আলাল আলামে নতুন পোশাকের কথা বলেছেন এবং তাবারকের কথা বলেছেন, আতর লাগানোর কথা বলেছেন, আলোকসজ্জার কথা বলেছেন। এগুলা যেন পরিপূর্ণভাবে আমরা মেনে পালন করতে পারি, সকলে সেই দিক দিয়ে একটু সজাগ থাকবেন। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আপনাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাবুদ, বিভিন্ন দরবারের পীর মাশায়েখগণকে নিয়া, নায়েবে নবী আলেম উলামাগণকে নিয়া, আশিকে রাসূল আশিকে ওলিরারে নিয়া, খানায় কাবার হাজি বাবা বাইরারে নিয়া, মাবুদ এ পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে তোমার শাহিন শাহের দরবারে আল্লাহ দুইটা ফরিয়াদের হাত বাড়াইলাম, কবুল করো। মাবুদ, দুরুদের সালামটুকু দয়াল নবীজির নুরানি কদম মুবারকে দিলাম, কবুল করো। আল্লাহ সাহাবে কেরাম তাবিন তাবে তাবিন বুজুর্গানি দিন তামাম মুগলগাতে যত ওলি আল্লাহ আছে তাদের কদমে দিলাম, কবুল করো। আল্লাহ ওলিদের হাস তাওয়াজ্জু জিয়ারত আর মারিফত তুমি নসিব করে দাও।